যদিও নেইমারের বাবা ছেলের বার্সায় ফেরার বিষয়টি গুজব বলে উড়িয়ে দিয়েছেন, তারপরেও এ নিয়ে আলোচনা থেমে নেই ইউরোপিয়ান গণমাধ্যমে। ব্রাজিলিয়ান সুপারস্টার নাকি এই গ্রীষ্মেই বার্সেলোনায় ফিরতে চান। ফরাসি সংবাদ মাধ্যম এল ইকুইপ আরও এক প্রতিবেদনে জানিয়েছে, নেইমার জুনিয়র পিএসজি কর্তা ব্যক্তিদের জানিয়ে দিয়েছেন তার ক্লাব ছাড়ার ইচ্ছার কথা। এই সমস্ত বিষয় নিয়ে যখন নেইমারের বাবা জানিয়েছেন ফরাসি গণমাধ্যমটি নেইমারকে নিয়ে মিথ্যাচার করেছে, ঠিক তখনই এবার বার্সা ভিত্তিক গণমাধ্যম মার্কা এক প্রতিবেদনে জানিয়েছে, নেইমার বার্সেলোনায় ফিরতে চাইলেও তাকে ফিরাতে রাজি নয় বার্সা কোচ জাভি হার্নান্দেজ। এটাই নেইমারের বার্সায় ফেরার পথে বড় বাধা বলে মনে করছে তারা। এই গ্রীষ্মেই নেইমার বার্সেলোনাতে ফিরতে চায়, তবে কাতালান ক্লাবটির অনেকেই আবার এ নিয়ে দ্বিমত পোষণ করেছেন। স্প্যানিশ গণমাধ্যমের খবরের বরাত দিয়ে ESPN লিখেছে, দলটির প্রধান কোচ জাভি হার্নান্দেজ নাকি ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে দলে নিতে চায় না। ক্যাম্প নুয়ে সফল 4টি মৌসুম কাটিয়ে 2017 সালে দল বদলের বাজারে বিশ্ব রেকর্ড করে পিএসজিতে যোগ দিয়েছিলেন নেইমার। যোগ দেওয়ার পর থেকে ব্রাজিলিয়ান সুপারস্টার ক্লাবটি ছাড়ার গুঞ্জন উঠেছিল অনেকবার। বারবার চোটের কারণে পিএসজিতে নিজের সেরাটা দিতে পারেননি নেইমার। এর মাঝে প্রতি দল বদলেই তাকে নিয়ে উঠছে বিভিন্ন গুঞ্জন। সবশেষ কিছুদিন আগে পিএসজি সমর্থকদের বাজে আচরণের সম্মুখীন হয়ে নেইমার জুনিয়র এবারের গ্রীষ্মেই ক্লাবটি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। যদিও তার সঙ্গে বর্তমান চুক্তির মেয়াদ পিএসজির আছে 2025 সালের জুন পর্যন্ত। শোনা যাচ্ছে 31 বছর বয়সী ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড পিএসজি ছাড়ার সিদ্ধান্ত চূড়ান্ত করে ফেলেছেন। তবে বার্সা কোচ জাভি যদি নেইমারকে দলে নিতে আগ্রহ প্রকাশ না করে, সেই ক্ষেত্রে ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের সিদ্ধান্তে পরিবর্তন কিংবা অন্য কোনো ক্লাবের চিন্তা আনতে হবে।